আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটা গা ছমছমে রাজবাড়িতে। নাচতে নাচতে এই সমস্ত জায়গা ঘুরতে তো খুবই ভালো লাগে, কিন্তু এখান থেকে বাড়ি যাওয়ার পর যা পরিস্থিতি হয় সে ব্যাপারটা হলো আলাদা। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই ধরনের জায়গা ঘুরতে যতটা না বেশি ভালো লাগে, তার থেকে বেশি লাগে ভয়।
আর সেখানে এই বিশাল একটা জমিদার বাড়ি, এটা তো একটা আলাদাই ব্যাপার। দেখো ইটগুলো কেমন অবস্থা হয়ে গেছে, কত বছরের পুরনো, প্রায় 300 বছরের পুরনো এই রায় জমিদার বাড়িটি। আমাদের বাড়ি মানে বনগাঁ থেকে খুব কাছেই কিন্তু এই জায়গাটা,
চাকদা রায় জমিদার বাড়ি। চাকদা সংলগ্ন অঞ্চলের বেশিরভাগ মানুষই এখানে গেছেন বা এখানকার সম্পর্কে জানেন। এই জায়গাটি নেতাজি বাজার রোডের পাশের পাড়া বনমালী পাড়ায় অবস্থিত। জমিদার বাড়িটি প্রায় 300 বছর আগে, এখনকার সময়ে এটা একটা ঐতিহ্যশালী জায়গা ছিল। কালের প্রকোপে পড়ে যদিও এখন এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবুও এখনও যা আছে তা দেখে সেই সময়ের অনেক কিছুই জানতে পারা যায়। কোনো এক সময় যেখানে থাকতো অনেক পাহারাদার, আর সেখানে এখন রয়েছে অনেকগুলো ঘুঁটের বস্তা, আর আছে কিছু গবাদি পশুর খাবারের বস্তা। অনেক দাসদাসী দিয়ে যে সমস্ত দেওয়ালগুলো খুব সুন্দরভাবে যত্ন নেওয়া হতো, সেই দেওয়ালে এখন আছে ঘুঁটে। একচালা এই মহলটার মাঝখানে রয়েছে বিশাল বড় খোলা একটা উঠোন, আর জমিদারদের প্রত্যেকটা ছেলের জন্য থাকতো আলাদা আলাদা ঘর, খোলা ছাদ, যা থেকে পাশের স্নানঘাট পর্যন্ত দেখা যেত, লক্ষ্মীনারায়ণ মন্দির এবং অনেকগুলো সুড়ঙ্গ, যেগুলো বর্গী আক্রমণের সময় জমিদার এবং তার পরিবারকে সুরক্ষিত রাখত। আর এই বিশাল বড় বাড়িটা কিন্তু মুর্শিদাবাদের সিদ্ধহস্ত কর্মীদের দ্বারা অনেক যত্ন সহকারে অনেক সময় ধরে বানানো হয়েছিল। আর এই বাড়ি তৈরির পিছনে কিন্তু অনেকগুলো মজার মজার কাহিনীও রয়েছে। তাছাড়াও সিন্দুক চুরির ঘটনা, ইংরেজ শাসনকালে জমিদার বংশের পতন, অনেক কিছুই জানা যায় এখানকার লোকজনদের মুখে। আপাতত এই মহলটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সাধারণ মানুষ এটিকে নিজেদের প্রয়োজনে এবং গবাদি পশুর জন্য ব্যবহার করে থাকেন। বাড়িটা যে কতটা সুন্দর ছিল একটা সময়, সেটা কিন্তু এখনও গেলে বোঝা যায়। ঘুরতে ঘুরতে আমরা মহলটার পেছন সাইডে চলে এসেছিলাম। আর এই জমিদার বাড়ির পেছনে রয়েছে সুন্দর একটা মাটির বাড়ি। কতটা যত্ন সহকারে, কতটা নিপুণভাবে যে এই বাড়িটা তৈরি, সেটা কিন্তু এখানে না গেলে বোঝাই যাবে না। কালের নিয়মে বাড়িটা এখন ধ্বংসের পথে, তবুও কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে এই বাড়িটার মধ্যে। এই হলো মহলের পেছনে সেই ধ্বংসপ্রায় মাটির বাড়িটা। বেশ অনেকটা জায়গা জুড়ে এই রাজবাড়িটা। চাকদা রায় জমিদার বাড়ি, যা চাকদা রায়বাড়ি নামেও পরিচিত, নদিয়া জেলার একটি ঐতিহাসিক স্থান। এটি একসময় রায় জমিদারদের বাসস্থান ছিল। এই বাড়িটার স্থাপত্য ও নির্মাণ শৈলী বিশেষভাবে উল্লেখযোগ্য। বাড়িটা কিন্তু একচালা ধরনের, আর এর মাঝখানেই রয়েছে বিশাল বড় একটা খোলা উঠোন। আর এই উঠোনেই কিন্তু এখন স্থানীয় বাসিন্দারা এই সমস্ত কাজকর্মগুলো করেন। এই বাড়িটাতে দিনের আলোতে যতটা না সুন্দর লাগে,
সন্ধ্যার পর থেকে কিন্তু কোনো একটা মানুষ এখানে থাকে না, একটা প্রায় গা ছমছমে ব্যাপার এখানে থেকেই যায়। পুরো বাড়িটার দেওয়ালে প্রচুর নাম লেখা আছে, তো ওই কারণে বাচ্চাদেরও একটু মনে হলো যে ওরাও নিজেদের নাম লিখবে, তো ওই জন্য নিজেদের নাম ওরাও লিখলো। তেমনভাবে খুব বেশি লোকজন এখানে যাতায়াত করে না, তবে বিকেলবেলা কিছু প্রেমিক প্রেমিকা আর কিছু বন্ধু বান্ধব এসে এখানে যে খোলা ছাদ রয়েছে সেখানে ভিড় দখল করে, যে কারণে কিন্তু বাড়িটা তবুও একটু প্রাণ ফিরে পায়। আমরা চেয়েছিলাম যে ছাদের উপরে একটু উঠবো, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন খুব বেশি লোকজন এখানে ছিল না। এই ঘরগুলোর মধ্যে দু চারজন ছেলেরা ছিল যারা ওখানে জানি না কি করছিল ঘরের মধ্যে অন্ধকারে বসে। তো আমরা আর ভেতরে বা উপরে যাওয়ার আর সাহস পাইনি। আর দেখো, সত্যিকারের গাছপ্রেমী কিন্তু এই মেয়েটাই। আমরা সবাই এখানে এসে হা করে পড়েছি বাড়িটা দেখে বা বাড়িটা সম্পর্কে জানার চেষ্টা করছি, আর ও ব্যস্ত হয়ে পড়েছে কোথায় কোন রকমের গাছ আছে, কোথায় কেমন ফুল গাছ, কোথায় কেমন ফল গাছ, বা কোন গাছটা ওর বাড়িতে নেই, ওর কোনটা প্রয়োজন বা কোনটা বেশি ভালো লাগছে সেটা ওর বাড়ি নিয়ে যেতে হবে, এইরকম একটা প্রস্তুতিও কিন্তু চালিয়েই গেছে। আর আমাদের এই লোকটাকে একটু দেখে রাখো, তারপর আমি বলছি। এখানে কিন্তু অনেকেই প্রি ওয়েডিং শুটিং করতে আসে, তো আমি ওই লোকটাকে বললাম যে চলো আমরা একটুখানি ছবি মবি তুলি, কিন্তু ওর যা পরিস্থিতি আমি বুঝলাম তাতে করে ওর সাথে ছবি তোলা যায় না, একদমই অসম্ভব ব্যাপার। তারপরেও একটু রিকোয়েস্ট করে নিয়ে কয়েকটা ছবি মবি তোলা হয়েছিল। আর তারপর দেখো আমরা ভেতর থেকে বাইরে চলে আসলাম। এই যে বাইরে এই বড় একটা পুকুর আছে, পুকুরটাও কিন্তু এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে। আশেপাশের লোকজন হয়তোবা পুকুরটাকে ব্যবহার করে। আর এই পুকুর থেকে উঠেই কিন্তু রয়েছে একটা তুলসী মঞ্চ। আর এই মহল থেকে বেরিয়ে পুকুরে নামার জন্য কিন্তু রয়েছে একটা শান বাঁধানো সিঁড়ি। সিঁড়ির সাথে সাথে কিন্তু এখানে বসার জন্য জায়গা করাও আছে। আর এখানে শান বাঁধানো ছিল আগে, কিন্তু এখন দেখো অনেকটাই নষ্ট হয়ে গেছে। বাড়িটাকে দেখছি আর ভাবছি একসময় এখানে কত লোকজন যাতায়াত করতো, আর এখন কিন্তু প্রয়োজন ছাড়া কেউই আসে না এখানে। তো যাই হোক, সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা যাব অন্য একটা জায়গায়। তার আগে দেখো ওই বাড়ি থেকে আসার সময় এই ফুলগুলো তুলে নিয়ে এসেছিল। আর আমাদের তো দুপুরবেলা খিদে পেয়ে গেছিলো, তো যে কারণে আমরা একটা হোটেলের মধ্যে ঢুকেছিলাম। হোটেলে যখন আমরা এসে পৌঁছেছিলাম প্রায় বিকেল, তো ওই জন্য ভাত ছিল না, তো ভাত একজনের মতো ছিল, তো সেই জন্য ও খেলো ভাত আর আমরা সবাই মিলে বিরিয়ানি খেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।